হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে এসেছে আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটিও আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি, সকালে নাস্তা আর একটু তাড়াতাড়ি করছিলাম, যার কারণে আমার রুটির এক পিঠ একদম পুড়ে গিয়েছে, সরি পুড়ে যায়নি, একটু মচমচা টাইপের হয়েছে। আর আমার কাছে কিন্তু এরকম মচমচা টাইপের রুটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি ইচ্ছে করে কিন্তু অনেক সময় এই রুটিগুলোকে একটু মচমচা টাইপের করে নেই। তা এদিক দিয়ে মচমচা টাইপের রুটিটা কিন্তু আসলে চা দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু আমি এক কাপ চা করে নিয়েছি, যার কারণে একটু রুটিটাকে মচমচা করে নিয়েছি। আর এখানে এক কাপ রং চা করে নিয়েছি আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি এখনও দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ইদানিং কিন্তু আমার ভিডিওতে অনেক নতুন নতুন আপু ভাইয়ারা জয়েন হচ্ছেন, সে সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, প্লিজ কেউ আমার ভিডিওর নিচে এসে কমেন্টস করবেন না। ইদানিং আমার ভিডিওতে অনেক বেশি পরিমাণ স্প্যাম কমেন্ট আসছে, যার কারণে প্লিজ আপনারা অবশ্যই আমার কমিউনিটিতে এসে একটা পোস্ট রেখে যাবেন, যেন আমি আপনাদেরকে চিনতে খুব মানে সুবিধা হয়। আসলে ভিডিওর নিচে এসে কমেন্টস করলে আসলে আমি বুঝতে পারি না আসলে কি মানে কোন কোন আপুরা এ নতুন জয়েন হয়েছেন। আমি কিন্তু সময় সুযোগ বুঝে চব্বিশ ঘন্টা সময় মেনে তারপরে আপনাদের আইডিতে চলে যাব। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সকালে নাস্তাগুলো খেয়ে তারপরে সোজা চলে এসেছি বাজারের পর্বে। আগের দিন রাতের বেলা আর কি, সরি বিকেলবেলা আর কি অনেক বাজারে গিয়েছিলাম, অনেক বাজার নিয়ে এসেছিলাম। আর রমজান মাসের বাজারটাও কিন্তু করে নিয়ে এসেছি। আমি কিন্তু এর আগে বাজার করিনি, আর এত আগে আগে কোনো কিছু করাই আমার কাছে আসলে ভালো লাগে না, যার কারণে আর কি এই কালকে আর কি বাজারটা করে নিয়ে এসেছি। তো এখানে আর কি বেশ কিছু বেশি পরিমাণে আলু নিয়ে এসেছি, কারণ রমজান মাসে কিন্তু আলুটা খুব বেশি পরিমাণে খাওয়া হয়, যার কারণে আর কি আলুটা একটু বেশি নিয়ে এসেছি।
এদিকে কিন্তু আরও সবজি বাজারও করে এসে এনেছিলাম আর কি, টমেটো, তারপরে কাঁচামরিচ, ধনে পাতা, গাজর, ফুলকপি এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর যেদিন দেখা যায় বাসায় প্রচুর পরিমাণ মানে বাজার করা হয় ওই দিন আসলে বাজার গোছাতে গোছাতে অনেক সময় লেগে যায়। তারপরে এখানে আর কি এক কেজি পরিমাণ কাঁচামরিচ নিয়ে এসেছিলাম। আর কাঁচামরিচটা কিন্তু আমি নর্মাল ফ্রিজেই রেখে দেবো। প্রায় এক কেজি কাঁচামরিচ আমার কিন্তু দশ থেকে পনেরো দিন কি বিশ দিন চলে যাবে অনায়াসে। কোনো মানে আসলে নর্মাল ফ্রিজে রাখলেও কিন্তু অনেক সময় অনেক দিন চলে যায় আর কি। তো এদিক দিয়ে মরিচগুলো গুছিয়ে তারপরে সোজা চলে এসেছে আর কি এখানে রমজানের শুকনো বাজারগুলো গুছাতে আর কি। আর এখানে আমি নিয়ে এসেছি মানে কিছু পরিমাণ ছোলা বুট, তারপরে পেঁয়াজের জন্য ডাল, খেজুর, বেসন ভাঙিয়ে নিয়ে এসেছিলাম, তারপর তেল, এগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আর এই খেজুরটা কিন্তু আমার কাছ থেকে প্রায় আড়াইশো টাকা কেজি রেখেছিল। আর খেজুরটা খেতে কিন্তু অনেকটা ভালো, একটু শক্ত টাইপের। আর আমার ছেলেমেয়েরা কিন্তু এই খেজুরটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু ব্যাঙ্গে দেখেছিলাম একদম ফ্রেশ ভিতরটা, তার জন্য আর কি। আর এদিক দিয়ে আমি যখন খেজুরটা গুছাচ্ছিলাম আমার মেয়ে এসে কয়েকটা নিয়ে গেল আর কি। তারপরে আর কি এখানে আমি ছোলাগুলা, ডালগুলা এবং বেসনগুলা একে একে সব কিছু গুছিয়ে নেব। যেহেতু রমজান মাস চলে এসেছে তাই আর কি বাজারগুলা করে নিয়ে আসলাম। আর এদিকে এই যে আপনাদের মাঝে শেয়ার করলাম, এই যে ট্যাঙ্গের মানে জারটা দেখতে পাচ্ছেন, এই জারটা আর কি বেশ কিছুদিন আগে আর কি আপনার ভাইয়া আমার বড় বাসুর আর কি বাহির থেকে এসেছে দেশে, তো ওনার কাছে পাঠিয়ে দিয়েছিল আর কি। তো এবার আর আমার ট্যাঙ্ক কিনতে হবে না। আমার কিন্তু কোনো বছরেই ট্যাঙ্কটা কিনতে হয় না, বাইরে থেকে বেশিরভাগই ট্যাঙ্কটা পাঠায়। তো এদিক দিয়ে বাজারগুলো গুছিয়ে সোজা চলে এসেছি। রমজান মাস যেহেতু চলে এসেছে, রমজানের আগে পুরো বাসাটাকে একদম ডিপ ক্লিনিং করে নেব আর কি। আর সবার সব আপুরাই দেখলাম যে সবার বাসা পরিষ্কার করে নিয়েছে, কিন্তু আমি একটু সময় সুযোগের অভাবে করতে পারিনি, তাই আজকে করে নেব আর কি। আর আজকে কিন্তু বাসা পরিষ্কারের সাথে সাথে আপনাদেরকে আপনাদের সাথে কিছু টিপসও কিন্তু আমি শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আসলে আমাদের বাসা সবসময় পরিষ্কার, নেট অ্যান্ড ক্লিন থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর কি। আমি যে টিপসগুলো ফলো করে চলি আর কি। আমার বাসায় দেখা গিয়েছে ছোট বেবি থাকার কারণে আমি কিন্তু প্রতি সপ্তাহে দুইবার করে কিন্তু বিছানার চাদর চেঞ্জ করতে হয়। আর যাদের বাসায় আসলে ছোট বেবি না থাকে তারা কিন্তু চাইলেই প্রতি সপ্তাহে একবার কিন্তু বিছানার চাদর চেঞ্জ করতে পারেন। তারপরে এক মাস মানে আমরা যেহেতু এক মাস, এক মাসে আসলে চারটা সপ্তাহ হয়, আমরা এই চারটা সপ্তাহে যদি কাজগুলোকে বন্টন করে নেই, দেখা গেল এক সপ্তাহ পুরো বাসার ঝুল ঝাড়লাম, তারপরে অন্য সপ্তাহে বাসার প্রতি মাসে যদি একবার করে আর কি এই বাসার পুরো বাসার পর্দাগুলা পরিষ্কার করা হয়। তারপরে আবার এক সপ্তাহ দেখা গেল যে পুরো বাসার যত ফার্নিচার আছে ওই ফার্নিচারগুলো মোছা মানে একটু মোছামাছি করা, আর ফার্নিচারগুলো মোছার সময় অবশ্যই মানে শুকনা ন্যাকড়া নেবেন, ভেজা ন্যাকড়া নেবেন না। যাদের বাসায় অবশ্যই কাঠের ফার্নিচার আছে বা পার্টেক্সের, কারণ কাঠের ফার্নিচার কিন্তু ভিজা ন্যাকড়া দিয়ে মুছতে গেলে এই যে কাঠের যে বার্নিশটা থাকে ওই বার্নিশটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি কিন্তু সবসময় চেষ্টা করি শুকনো জাতীয় মানে ন্যাকড়া দিয়ে আমার কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করা। আসলে আমার বাসায় যে আহামরি অনেক কিছু আছে তা না, আমার যা আছে সেগুলোকেই আমি কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি সবসময়। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখা গিয়েছে যে অসুখ বিসুখের হাত থেকেও কিন্তু অনেক মানে অনেক সেফ থাকা যায়, বাচ্চাদেরকেও সেফ রাখা যায়। তার জন্য সবসময় চেষ্টা করি, আমার যেহেতু ছোট বাচ্চা আছে তার জন্য আমি একটু বেশিরভাগই চেষ্টা করি যে কিভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। আর এই সবার বাসায় কম বেশি ড্রেসিং টেবিল আছে, তবে ড্রেসিং টেবিলটা কিন্তু প্রতিদিনই গ্লাসটা পরিষ্কার করতে হয়, কারণ আমার মেয়েটা ড্রেসিং টেবিলের উপরে উঠে হাত দিয়ে কিন্তু গ্লাসটাকে ময়লা করে ফেলে। আর যাদের বাসায় দেখা গিয়েছে বেবি নেই, মানে বাচ্চা কাচ্চা বড় হয়ে গিয়েছে, তারা চাইলে কিন্তু দুই তিন দিন পর পর কিন্তু আসলে এই ড্রেসিং টেবিলের গ্লাসগুলো পরিষ্কার করতে পারেন। আসলে আমরা যদি সপ্তাহগুলোকে বন্টন করে এক এক সপ্তাহে এক একটা কাজ করে নিই, যে দেখা গেলে এক সপ্তাহ আমি পুরো বাসার ঝুল ঝাড়লাম, চাদর চেঞ্জ করলাম, অন্য সপ্তাহে বাসার পুরো বাসার ফার্নিচারগুলো পরিষ্কার করলাম, তারপর আবার অন্য সপ্তাহে দেখা গেল পর্দাগুলো পরিষ্কার করলাম, ঘর মুছলাম, তারপরে আবার দেখা গেল যে অন্য সপ্তাহে দেখা গেল যে বাসার যে পাখা মানে ফ্যান আর কি, ফ্যানগুলো পরিষ্কার করি। তাহলে এভাবে কিন্তু আমাদের পুরো বাসাটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নেট অ্যান্ড ক্লিন রাখা সম্ভব। তাই আমি কিন্তু এই ফুল টিপসগুলো মেনে সবসময় চলার চেষ্টা করি। আসলে দেখা গিয়েছে একদিনে এতগুলো কাজ করতে গেলে বা এত কিছু যদি পরিষ্কার করতে চাই তাহলে নিজের কাছে অনেকটা বোরিং ফিল লাগে এবং নিজে অনেকটা বেশি ক্লান্ত হয়ে যায়, যার কারণে আমি কিন্তু এক এক সপ্তাহে এক একটা কাজ করে নেই। দেখা গিয়েছে এভাবে কাজ করলে আসলে নিজের একটু শারীরিক দিক দিয়ে মানসিকভাবে শান্তি পাওয়া যায়। তাই আর কি আমি সবসময় এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করি। আপনারাও চাইলে কিন্তু এই টিপসগুলো ফলো করে এক এক সপ্তাহে এক এক ধরনের কাজ করে নিলে বা ঘরবাড়ি বা বাসা পরিষ্কার করে নিলে আপনাদের বাসাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নেট অ্যান্ড ক্লিন থাকবে। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম আমার গলাটা কেমন জানে মানে আটকে আটকে যাচ্ছিলো, বুঝতে পারলাম না, মানে ইদানিং একটু ঠান্ডাটা বেশি মানে গলার কাছে এসে কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা ভাব মনে হয়, তার জন্য আর কি ইদানিং আমি রং চাটাই বেশি খাচ্ছি। তারপরে এদিক দিয়ে কিন্তু চলে এসেছি। বেশ কিছুদিন আগে আমি অনলাইন থেকে যে মানে ওয়াল হ্যাঙ্গিংটা এনেছিলাম, যেহেতু ঘরটা ঝুল ঝেড়েছে, অনেক ময়লা উপর থেকে পড়েছে, তার জন্য আর কি এখানে আমি ওয়াল হ্যাঙ্গিংটাও পরিষ্কার করে নিচ্ছি।
আসলে আপনারা চাইলে কিন্তু আপনার আপনি আমি সবাই কিন্তু চাইলে মানে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে পারি না, যদিও আমাদের সংসারে অনেক বেশি কাজ থাকে। তাই আমি মনে করি কি প্রতিদিন এই কাজগুলো না করে এক এক সপ্তাহ যদি আমরা ভাগ করে এক এক সপ্তাহে এক একটা কাজ করে নিই, তাহলে দেখা গিয়েছে আমাদের বাড়িঘর কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং কি আমরাও মানসিকভাবে অনেকটা শান্তি ফিল করব। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুরো বাসাটাকে একদম ডিপ ক্লিনিং করে নিয়েছি। তারপরে এখানে চলে এসেছি, আমি অফ ক্যামেরাতে সবগুলো পর্দা নামিয়ে নিয়েছি। আর রমজান যেহেতু চলে এসেছে, রোজার মধ্যে কিন্তু আসলে বাইরে ধরনের কাপড় চোপড় ধোয়াধাই করতে গেলে কিন্তু নিজেরই অনেক বেশি কষ্ট হয়, যার কারণে ভাবলাম এখন এই রমজান আসার আগে আর কি সব কিছু পরিষ্কার করে নেই। তো এদিক দিয়ে অফ ক্যামেরাতে কিন্তু পর্দাগুলো ধুয়ে দিয়ে রোদে দিয়ে এসেছি। আর এখানে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্না করব ছোট মাছ, আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আগের দিনের দুই রকমের তরকারি আছে, ডাল আর একটা মাছ, বড় মাছের তরকারি আছে। আমার ছেলেরা তো খুব অনায়াসে খেয়ে ফেলবে, কিন্তু আমার তো ছোটো মাছ খুবই বেশি পছন্দ, আর আমার না সবারই ছোটো মাছটা অনেক বেশি পছন্দ। তার জন্য আমি এখানে আর কি ছোটো মাছটা হাতে মাখিয়ে সব ধরনের মশলা তাতে অ্যাড করে দিয়েছি আর কি, হাতে মাখিয়ে রান্না করে নেব। আমার কাছে কিন্তু ছোটো মাছটা হাতে মেখেই রান্না করতে অনেক বেশি ভালো লাগে। এতে আমি সব ধরনের মশলা দিয়ে একটু কাঁচা সরিষার তেলও দিয়ে তারপর হাতে মাখিয়ে নিয়েছিলাম। তাতে কিছুটা পরিমাণ আমি পরে টমেটো দিয়ে ঝোল অ্যাড করে দেবো আর কি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।